শুভ বিকাল সবাইকে। এখন বাজে তিনটে ছাপ্পান্ন। আর আমি সকালবেলা থেকে অনেক বিজি ছিলাম, অনেক বিজি ছিলাম। পুরো ঘর পরিষ্কার করেছি, কারণ সামনের সপ্তাহে ঈদ, আর এখন যদি পরিষ্কার না করে রাখি তো সামনের সপ্তাহে গিয়ে আর ভাল লাগবে না। তো সেই সকাল থেকে ঘর, বারান্দা, ওপরে ব্যালকনি সব কিছু পরিষ্কার করতে করতে আমার অনেক টাইম লেগে গেছে। তো এখন আমি ফাইনালি স্নান করে উঠলাম। এখনও খাওয়া হয়নি, আমি খাবো। প্রচুর টায়ার্ড লাগছে, প্রচুর টায়ার্ড। আর এ দেখো সব কিছু আমি ওখানে একটা এ কালার ছিল চেঞ্জ করে দিয়েছি। তো পুরো ঘর এখন পুরো পরিষ্কার লাগছে। আর নর্মালি আমার ঘরটা না আমি প্রতি রবিবার করেই পরিষ্কার করি, অতটা ময়লা নেই, কিন্তু আমার দাদার ঘর, ওপরের ঘরগুলো এত পরিমাণ ময়লা বার হয়েছে, মানে কি বলবো। তারপর ঘরগুলো মোছা, ঝুল ঝাড়া, মানে প্রচুর কষ্ট হচ্ছে আমার এখন। তো আমি এখন একটু খাবো, খেয়ে রেস্ট। এখানের দেখো একটা কভার ছিল গ্রিন কালারের, আমি এটাকে চেঞ্জ করে পিঙ্ক কালার করে দিয়েছি। এইগুলো হচ্ছে সমস্ত কিছু ঝাড়া মোছা করেছি এইগুলো। এটা তো ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারি আনতে বলতে হবে, নাহলে এটা জ্বলবে না। তো এই দেখো ব্যাটারিটা, এই যে ব্যাটারি পুরো নষ্ট হয়ে গেছে। এই যে ব্যাটারি বাবাকে দেখাতে হবে যে এই ব্যাটারি আমার লাগবে। দিয়ে তারপরে এই যে এখানে গুছিয়েছি, এগুলো সব গুছিয়েছি। এগুলো পেন্ট করতে হবে আমাকে, মাটির গ্লাস আর মাটির প্রদীপ, এগুলো লাগবে আমার ঈদের দিন। এখানে হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার করেছি। তো এই যে এখানের আয়নাটা আমি নিয়ে ব্যালকনিতে দিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার করেছি। এই যে এই যে আমি, আর এই যে বিছানার চাদরও বদলেছি। সমস্ত ঘর বাড়ি ঝেড়ে, মানে আমি এখন প্রচুর টায়ার্ড, প্রচুর টায়ার্ড বলতে গেলে সত্যি কথা। এখানে দেখো আমার টমেটো গাছ হয়েছে, এই যে পুরো ভরে টমেটো গাছ। আর এই যে আমার তুলসী গাছ। তো বাইরের ওয়েদার হচ্ছে এরকম, ওই যে এখনো রোদ আছে, রোদটা যায়নি। পুরো এগুলো সব ঝাড় দিয়েছে, এই যে সব পুরো এইখান থেকে পুরো ও ওই যে তুলসী গাছ আছে ওইখান থেকে একদম ওই রাস্তা পর্যন্ত পুরো চারিদিকে ঝাড় দিয়ে। আর এই দেখো পুরো একটা সুন্দর ওয়েদার। তো আমার ভিজা মাথা, আমি খুলবো, চুলটা ভিজা আছে। আর এই যে একটু রাস্তায় বার হয়েছি, ভাল লাগছে না। শ্যাম্পু করেছি কারণ ঝেড়েছি না, পুরো ময়লা টয়লা মাথার উপরে উঠে গেছে। এই যে আমার মনে হচ্ছে আমার চুলগুলো একটু বড় হয়েছে।
আমার দেখো মুখে আজকে আরও বেরিয়েছে, এই যে ঝুল টুল ঝেড়েছি, আমার ডাস্ট অ্যালার্জি আছে। কি অবস্থা দেখো চুলকে মুখ। তো আমাদের গেটের মুখটা একটু বসেছি, একটু বসি, অনেকদিন বসি না এখানে। আর চুলটা কখন শুকাবে জানি না, পাখার তলায় গেলে শুকিয়ে যাবে, বাট ঠান্ডা লাগবে। কালকে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, হাওয়া দিচ্ছে কি সুন্দর। অনেক দিন এই বারান্দার এখানটা বসি না। আগে যখন ছোট ছিলাম এই রাস্তাটা বেড়াতাম, এখানটায় বসতাম, এখন আর বসি না, এখন বড় হয়ে গেছি। ফোন ঘাঁটি সারাক্ষণ ঘরে। কি হয়েছে? অতিথি এসছে দেখো। কিরে লু, আয় আয় আয়, এই সাপ, এই।
তো এখানে আমি হচ্ছে তরকারি গরম করতে চলে এসেছি। আগের দিনের মাংসের তরকারি ছিল, তো সেটা হচ্ছে এখানে আমি এখন গরম করব। আর এই যে বৌদি কালকে থোড়ের তরকারি দিয়েছিল, তো সেটাও অর্ধেক আছে, গরম এটার উপর চাপিয়ে দেবো, এটা ভাপে ভাপে গরম হয়ে যাবে। তো গরম করে খাবো, কারণ ফ্রিজে ছিল, ঠান্ডা খেলে অসুবিধা হবে। আর এখানে হচ্ছে মা দেখো কী কী রান্না করেছে। উচ্ছে ভাজা আছে এখানে, এই যে উচ্ছে আলু ভাজা। আর উচ্ছে আলু ভাজা খেতে আমার অনেক ভালো লাগে, অনেক কিছু রান্না করেছে। আর কালকে এই যে পটল আলুর তরকারি ছিল, আর হচ্ছে ডাল করেছে, এই যে উচ্ছে আলু ভাজার সাথে ডাল দিয়ে খাওয়া হবে, মুসুর ডাল। ডাল কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আমাদের জন্য আলুর তরকারি। এখন কালারটা দেখে অকওয়ার্ড লাগতে পারে, বাট আমার জন্য সবাই হচ্ছে এরকম খায় আর কি, একদম হালকা মশলা দিয়ে, ঠিক আছে। তো আমি এখানে ভাতে এই যে মাংস নিয়ে নিয়েছি, থোড়ের তরকারি দিয়ে, তারপর ওখানে আলুর তরকারি, আর এখানে উচ্ছে আলুর তরকারি। আমি পুরো ভাতটা খেতে পারিনি, কারণ এই সারাক্ষণ কাজ করার পরে এত পরিমাণ টায়ার্ড ছিলাম, আর সত্যি ভালো লাগছিল না, খেতে ইচ্ছা হচ্ছিল না। তো উচ্ছে আলু এটা দিয়ে যখন মেখে খাচ্ছিলাম অনেক অনেক ভালো লাগছিল, বাট পুরোটা খেতে পারিনি আমি, অর্ধেক ভাত হচ্ছে নষ্ট করে দিয়েছিলাম। লাস্টে আর খেতে পারছিলাম না, মানে কী করবো, ভালো লাগছিল না। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।
তো খাওয়া হয়ে গেছে, পুরোটা খেতে পারিনি, কারণ সারাক্ষণ কাজ করার পর না খালি পেটে পুরোটা খাওয়া যায় না। তো রেখে দিয়েছি, পরে খাবো। আর শুয়ে পড়েছি, প্রচুর টায়ার্ড লাগছে।
এত পরিমাণ টায়ার্ড লাগছে না বলে বোঝানোর মতো না। আর এখন বাজে হচ্ছে চারটে ছাব্বিশ, আজান দেওয়া হয়ে গেছে। তো উফ, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, ভালো লাগছে না, একটু ঘুমিয়ে পড়বো। এখন ঘুমালে আমি জানি না কখন উঠবো। আর গায়ে জ্বর জ্বর চলে এসছে, প্রচুর টায়ার্ড লাগছে, হাত পা উঠাতে পারছি না, এত পরিমাণ ব্যথা করছে আমার হাত পা। উফ, অনেকে বলে না যে মেয়েরা কি কাজ করে, মেয়েরা ঘরের কাজ করে, আর কত মানে কি আর কাজ। তো আমি তাদেরকে বলি একবার একটা ঘরের কাজ করে দেখো একদিন, জাস্ট তখন ফিল করতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, তো প্রতিটা কাজকে না সম্মানের সাথে দেখা উচিত, আর তাদেরও না একদিন করে দেখা উচিত ঘরের কাজ। আসলেই ঘরের কাজ করা কি অতই সহজ? হ্যাঁ, ছেলেরা যে কাজ করে সেটাও অনেক কষ্টের, বাট মেয়েরাও ঘরে এমনি এমনি কাজ করে না, ঠিক আছে? বা বসে বসে খায় না। তো চলো ঘুমিয়ে নিই, কারণ আর শরীর দিচ্ছে না, আর পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আমি কথা বলতে পারছি না, আমার মুখ থেকে কথা বার হচ্ছে না। চলো ঘুমিয়ে পড়ি।
ঘুমানোর আগে আরেকটা জিনিস দেখা, ওই দেখো ওখান থেকে সূর্যটা দেখা যাচ্ছে, কি সুন্দর, ওখানে আলো পড়ছে, রিফ্লেক্ট হচ্ছে, এত সুন্দর লাগছে। আমার কাছে সেই লাগছিল, বাট ক্যামেরায় না বোঝা যাচ্ছে না, এত পরিমাণ রিফ্লেক্ট হচ্ছিলো। তো আজকের ব্লগটা এইটুকু, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফিজ।